জামাইষষ্ঠী মানে খুশি, আর সেই খুশির পাতে রাখুন নতুন স্বাদ, খোয়া বাটায় সাফেদ মাংস। আর সেই মাংস বানাতে প্রথমেই একটা বোলের মধ্যে মাংস নিয়ে তার মধ্যে নিয়ে নিয়েছি টক দই। এবার দিচ্ছি খোয়া ক্ষীর বাটা। আমি মিক্সিতে বেটে নিয়েছি, তোমরা চাইলে গ্রেট করেও দিতে পারো। এবার একটু নুন দিলাম, সাথে দিচ্ছি গোলমরিচ ক্রাশ করা, আর দিচ্ছি তেল, সাদা তেল। এখানে আমি মাংস মানে চিকেন ইউজ করেছি, তোমরা চাইলে এটা মাটনেও বানাতে পারো। এবার খুব ভালো করে মেখে নিয়ে ম্যারিনেশনে রেখে দিতে হবে প্রায় 1 ঘন্টা মতো। By the way, hello everyone, আমি শ্রাবন্তী, আমার হেসেলে সবাইকে welcome. এবার একটা প্যানের মধ্যে সাদা তেল আর খানিকটা ঘি মিশিয়ে ভেজে নেব সরু সরু করে কেটে রাখা একটা বড় সাইজের ক্যাপসিকাম। ক্যাপসিকামটা ভাজার সময় খেয়াল রাখতে হবে ক্যাপসিকামটা যেন সেদ্ধ না হয়ে যায়, আধা কাঁচা আর আধা সেদ্ধ এমন অবস্থায় এটা ভেজে নামিয়ে নিতে হবে। এতে করে এর স্বাদটা কিন্তু অনেক বেশি ভালো থাকবে, এর যে অ্যারোমাটা সেটা অনেকটা বেটার পাওয়া যাবে। এবার দুটো তেজপাতা ফোড়ন দিলাম, আর এখানে নিয়েছি দুটো ছোট এলাচ, আর সাথে নিচ্ছি এটা দারচিনি, ছোট ছোট করে ভেঙে নিয়েছি। সাথে দিচ্ছি লবঙ্গ, আর এবার দিয়ে দিচ্ছি এখানে সামরিচ। এই সব মশলাগুলোকে আমি একত্রে হামানদিস্তা বা শিলের মধ্যে একটু কুটে নেব। তোমরা চাইলে মিক্সিতে একবার ঘুরিয়েও নিতে পারো, এতে করে এর অ্যারোমাটা অনেক বেশি পাওয়া যাবে। লো ফ্লেম রেখেছি, অ্যারোমাটা যেমনি বেরোলো তেমনি আমি এখানে পেঁয়াজ দিয়ে দিলাম এক বাটি মতো। এবার পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে, তবে খুব কড়া করব না। লাল রং ধরলেই এখানে আমি অ্যাড করছি খানিকটা পেঁয়াজ বাটা, সাথে দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা। এবার দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা, নুন, আগেও নুন দিয়েছি তাই নুনটা বুঝে দিও, আর চিনি। এবার মশলাগুলো সব একসাথে কষিয়ে নিচ্ছি লো ফ্লেমে। এই মাংস রান্নায় রয়েছে খোয়ার মিষ্টি জাদু আর মশলার মায়া। খোয়া বাটায় মাংস যেন একটা শুধু পদ নয়, এ যেন প্রেম, এ যেন আদর, এ যেন বাঙালিয়ানার খুশির স্বাদ। মশলা কষানো হয়ে গেছে, এবার ম্যারিনেট করে রাখা চিকেনটা আমি দিয়ে দিচ্ছি ওর মধ্যে। তারপর মিডিয়াম ফ্লেমে কষাতে থাকবো। চিকেন যেহেতু ম্যারিনেশন করা ছিল তাই জল ছাড়তে শুরু করবে, সেই জন্য মিডিয়াম ফ্লেমে কষানো প্রয়োজন। আর সাথে রয়েছে খোয়া ক্ষীর দেওয়া, তাই নিচে লেগে যেতে পারে, তাই কন্টিনিউ খুন্তিটা কিন্তু নাড়িয়ে যেতে হবে আর ধৈর্য ধরে কষিয়ে নিতে হবে। চিকেন থেকে অনেকটা জল ছেড়েছিল, এখন অনেকটা রিডিউস হয়ে গেছে, দেখতে পাচ্ছ অনেকটা শুকিয়ে নিয়েছি। এবার এখানে একটা পেস্ট অ্যাড করব, সেটা হলো কাজু আর আলমন্ডের পেস্ট। চলো পেস্টটা বানিয়ে নিয়েছি, এবার ওখানে অ্যাড করে দিচ্ছি। সাথে দিয়ে দেবো অল্প একটু জল, যাতে এটা 5 মিনিট মতো ফোটানো যায়। ফ্লেমটাকে লো রেখে আমি 5 মিনিট ফুটিয়ে নেব। এতে করে চিকেনের মধ্যে আলমন্ড আর কাজু বাটার যে স্বাদ বা অ্যারোমা সেটা পুরোটাই পুশ হয়ে যাবে, সাথে একটা ক্রিমি টেক্সচার দেবে। লো ফ্লেমে 5 মিনিট কুক করে নেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো আর সাথে ঘি। ঘিটা তোমরা কম বেশি করে নিতে পারো। আর তারপর দিয়ে দিলাম ভেজে রাখা ক্যাপসিকামগুলো। খানিকক্ষণ লিড দিয়ে স্ট্যান্ডিং টাইম দেওয়ার পর ওপর থেকে ক্যাপসিকাম ভাজা ছড়িয়ে পরিবেশন করে দিন। কমেন্ট করে জানান এই নতুন স্বাদ আপনাদের কেমন লাগলো। এমন নতুন নতুন স্বাদের খোঁজে আমার পাশে থাকুন, সাথে থাকুন। টাটা।